কিরকম শুনছে দেখো আমার কথা, হ্যাঁ মনে হচ্ছে কত বুঝতে পারছি। নমস্কার বন্ধুরা, ঘরে বাইরের একটা নতুন পর্বে সকলকে স্বাগত জানাই। নিশ্চয়ই তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও মোটামুটি ভালোই আছি। একটা নতুন ব্লগ নিয়ে আবারও হাজির হলাম। আশা করছি আজকে ব্লগটা দেখতে তোমাদের খুবই ভালো লাগবে। আজকে হচ্ছে বৃহস্পতিবার, সকাল সকাল স্নান টান সেরে নিয়েছি, এখন ঠাকুর ঘরে যাব। ঠাকুর ঘর থেকে এসে তারপরে আমি রান্নাবান্নার কাজ সব শুরু করব। নটুকে খাওয়ানো হয়ে গেছে, আমার অবশ্য ব্রেকফাস্ট হয়নি, এসে ব্রেকফাস্ট করব। আর ঘরে টুকটাক কাজ কমপ্লিট করে এখন ঠাকুর ঘরে যাচ্ছি। সকালবেলা উঠে একটা ভিডিও এডিটিং করলাম, ওটা শঙ্করস কিচেনে আপলোড করা হয়ে গেছে, কড়াইশুটির চপ, সেটা আপলোড করে দিয়ে তারপরে বাকি কাজগুলো করছি। আর এখন ঠাকুর ঘরে যেহেতু বৃহস্পতিবার একটু টাইম লাগবে, তারপরে এসে সব কাজ শুরু করব। এই যে আমার নান্টু সোনা এখানে বসে আছে, দেখছি তুমি ক্যামেরার দিকে তাকিয়েছো বাবু। কাল রাতে খুব বৃষ্টি হয়েছে, আর কালকে রাতে কাকা মারা গেছিল, ওখানে গেছিলাম। তো এসে স্নান টান করেছি, আর জামা কাপড় সব ধুয়ে টুয়ে দেওয়া হয়েছিল। আর আজকে তো মনে হচ্ছে না এগুলো কিছু শুকোবে, কেননা রোদই ওঠেনি আর মেঘলা মেঘলা ওয়েদার হয়ে আছে। তো দুদিন তিন দিন হয়তো লেগেই যাবে এগুলো শুকোতে। যাই হোক, আমার গাছের অবস্থা তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। দেখো গাছগুলো মানে মোটামুটি সব ফুল নষ্টই হয়ে গেছে বলতে গেলে। এই দেখো চন্দ্রমল্লিকাগুলো তো একদম নষ্ট হয়ে গেছে, আর এই পাশেও চন্দ্রমল্লিকা একদম নষ্ট হয়ে গেছে। কি আর করা যাবে। কালকে একেই আমরা এসে স্নান টান করেছিলাম, তার ধরো ঠান্ডার দিন রাত্রেবেলা স্নান করা, আবার তারপরে বৃষ্টি পড়ছে, পরশু দিনও হয়েছে বৃষ্টি, আর মাঝরাতে হয়েছে, কালকেও মাঝরাতেই হয়েছে। তো তখন আর কি সরাবো, আর যা হবে আর হবে, তো এরকমভাবেই রেখে দিয়েছি। তো চলো এবার ঠাকুর ঘরে যাই। এখন ব্রেকফাস্ট করব। ব্রেকফাস্টে আছে রুটি, কলা, আর ঠাকুরকে গুড় দিয়েছিলাম, গুড় আর ফল, সেটাই ব্রেকফাস্ট করছি।
আজকে রান্না করব হচ্ছে পেঁয়াজ কলি পোস্ত। তো পোস্তটা আমি শিলেই বেটে নিচ্ছি, আর পোস্ততে কাঁচা লঙ্কা দিলেই বেশি ভালো লাগে, সেই জন্য কাঁচা লঙ্কা দিয়েই রান্নাটা করব। তো সবই শিলে বেটে নিচ্ছি।
আর আজকে বেশ কিছু রান্না করাও রয়েছে, তাই বেশি রান্না করতে হবে না, শুধু এই রান্নাটা করব। এটা আর কি ভিডিও করব, তো এটার যে ভিডিওটা সেটা আমি শঙ্করিস কিচেনেই আপলোড করব। তো কাকুলি তো আসবে ভেবেছিলাম,
কাকুলি আজকে 3 দিন ধরে আসছে না, আর কি অসুবিধা। আজকে তো সকালবেলা, কালকে বলেছিলাম যে আজকে সকালবেলা আসছে, কারণ কালকে আমি কাকার বাড়িতে চলে গেছিলাম, চলে আসবে সকালবেলা, কিন্তু আসেনি। এখন কড়াই মেজে তারপর রান্না বান্না করতে হচ্ছে। আজকে রান্না করবো হচ্ছে পেঁয়াজকলি পোস্ত। তো কি করবো, স্নান টান করে এখন কড়াই মাজা।
কাকুলি যখন আসবে না, ও বা ওর ছেলে মেয়েদের দিয়ে বলে দেয়, বা জানলা দিয়ে আমায় ডাকে ডেকে বলে দেয়, কিন্তু আজকে বলেনি। তো সেই ক্ষেত্রে একটুখানি অসুবিধা হচ্ছে। জানা থাকলে কোনো অসুবিধা হয় না, যে তখন ধরো আমি জানি যে এই কাজটা আমাকে করতেই হবে, তো আমি আগেই করে নিই, কিন্তু এটা জানা ছিল না।
আমাদের এখন লাঞ্চের সময়, তো লাঞ্চে কি কি আছে সেটা তোমাদের দেখাই। শুধু তো ওই পেঁয়াজকলি পোস্ত করেছি, আর বাকিটা তোমাদের সাথে একটুখানি শেয়ার করছি কি কি আছে। এখানে আছে উচ্ছে বড়ার যে শুক্তানি করেছি সেটা, এখানে মাছ আছে, আর এই পেঁয়াজকলি পোস্ত। কাকুলি একটু আগে এসে বলল যে বৌভাতে যাচ্ছে, তাই আসবে না। মানে কাকুলি আজকে 3 দিন পর পর ছুটি হয়ে গেল, মানে এগুলো আগে বলেনি, এই এখন এসে বললো, একটু আগে এসে বলে গেল। আমি মানে ও সকালবেলাও বলেনি, তাহলে আমি সকালবেলা স্নানের আগে সব বাসন টাসন মেজে নিতাম, সেটাও বলেনি। আজকে আসার কথা ছিল, সেটা আজকেও আসবে না।
5:30 মতো বাজে। তো এখন কি করবো বলো তো, এই যে কালকে কড়াইশুটির চপ করেছিলাম, তো 4টে ফ্রিজে তোলা ছিল, এইটা ভাজবো আর সঙ্গে গুড়ের চা করব। একটু বেশি করে দুধ দিয়ে করলে ভালো হয়। তো 1 কাপ দিচ্ছি হচ্ছে এই দুধ, আর অর্ধেক দিচ্ছি জল। কালকে ভাইয়ের বাড়িতে গেছিলাম, তো সেখানে গুড়ের চা করেছিল। আর আজকেও তাই মনে মনে ভাবলাম যে বাড়িতে গুড় যখন আছে তো আমিও একটুখানি গুড়ের চা করি, গুড়ের চা দিয়ে আর এই চপ। কালকেও এই কম্বিনেশন ছিল, আজকেও তাই।
গ্রেট করা আদা আছে, এটা দিয়ে দিলাম।
একদিক দিয়ে চপগুলোকে ভেজে নিচ্ছি আর একদিক দিয়ে দুধটা ফোটাতে দিয়ে দিয়েছি। আর আমার কর্তার এক বন্ধু, সে ফোন করেছে, ও তার সাথে কথা বলছে। আর দেখো চপগুলো বেশ সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। এগুলো ফ্রিজে ছিল, তো কোনো অসুবিধা নেই। এরকম ফ্রিজে এরকম চপ সেট করে রাখলে সময় মতো চপগুলো ভেজে খাওয়া যায়। আর দেখো চা দিয়ে দিচ্ছি। দুধটা ফুটে ওঠার পর চাটা দিয়েছি। এখন কিন্তু গুড়টা মেশাইনি, চাটা একটু ভালোভাবে ফুটুক। আর এদিকে দেখো চপগুলো ভাজা হয়ে গেছে, চপগুলো নামিয়ে নিলাম। আর এখন কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে তারপরে এখন গুড়টা মেশাচ্ছি। নাহলে অনেক সময় কি হয়, গুড়টা দিলে না দুধটা কেটে যায়, গুড় যদি ভালো না হয় তো এটা গরমে গরমে ভালোভাবে মিশে যাবে। তারপরে আরেকবার একটু ফুটিয়ে নেব। আর চপগুলোতে আমি একটুখানি বিট নুন ছড়িয়ে নেব। এখন আবার একটুখানি চাটা ফুটিয়ে নিয়েছি, গুড়টা ভালোভাবে মানে মিশে গেছে। তো একটু আরেকটু ফোটালে এটা মানে বেশ ভালোভাবে টেস্টটা পাওয়া যাবে। আমি যে কড়াইশুটির চপটা করেছি এর সাথে কাসুন্দি দিয়ে খেলেও কিন্তু খুব ভালো লাগবে, আবার একটু চায়ের সাথে খেলেও ভালো লাগবে। গুড় দেওয়ার ফলে চায়ের কিন্তু একটা খুব সুন্দর কালার এসছে, দেখো দারুণ। ভালো জিনিস খেতে গেলে একটু ভালো কাপ টাপ হলে বেশ ভালো লাগে। তো এই কাপগুলো বের করেছি, একটু গুড়ের চা স্পেশাল ব্যাপার। রোজ তো এমনি চাই খাই, তা আজকে একটু স্পেশাল করবার জন্য মানে কাপ দুটোও ভালো বের করেছি আর চপ নিয়ে এবার চললাম আমরা চা খাবো, বেশ মোচ করে চা খাবো। আমি খুব একটা গুড়ের চা করি না, তো আজকে একটু মনে হলো স্পেশাল কিছু করা যাক।
ওইটা আমার, ওটা ওইগুলো তোমার?
হ্যাঁ, এটাও ভালো।
ও আমার না, এটা আমার, ওটা তোমার।
এই যে কড়াইশুটির চপ।
দারুণ। হুম, হেভি।
বেল্ট নিয়ে বসে আছে, দুর্দান্ত।
বাহ, দেখে মনে হচ্ছে প্রচুর। দেখো চা দেখতেই পাচ্ছেন না কততলায়, বুঝতে পারছো তো? ভাববে এত চা।
এগুলো তো এরকমই। কি নান্টু, এত মুচমুচে হয়েছে, আওয়াজ নিশ্চয়ই পাচ্ছ।
দুর্দান্ত।
নাচছে। আসো শোনা,
হুম।
কেন একবার তোমার দিকে একবার আমার দিকে।
ও।
কি কানে কানে কি কি না পারে তখন কি করবে? সে ও রাজার কালকে পরীক্ষা, তাই তো?
রাজা শুধু আছে না, হুম, ওই জন্যই তো যেতে পারলাম না।
ও আচ্ছা, হ্যাঁ।
শম্পার মেয়ে কাঁদতে লেগেছে, সবাই চলে গেছে।
তো শম্পার মেয়ে তো ওর পরীক্ষা, ওরা কাঁদলে কি করে হবে?
বলছে চলে আসতাম ঘুরে আমরা। ভালো, ভালো।
কেমন কেমন বিয়ে বাড়ি কাটিয়েছে বলো? খুব ভালো লাগছিল কাকুলিকে, সুন্দর শাড়ি পরেছিল।
হ্যাঁ, বাজনা টাজনা ভালো ছিল, বাজনা টাজনা খুব ভালো লাগছে।
হ্যাঁ, আজকে যেতে পারলো না, আজকে বৌভাত ছিল, ছেলের কালকে পরীক্ষা, তাই আজকে যেতে পারলো না।
হুম হুম,
নাহলে 2টো 2:30টার সময় আর কি ফিরতো, ওই জন্য যেতে পারলো না।
কত সুন্দর দেখো গান টান দিয়েছে বাসে, শোনা যাচ্ছে। ওরা ফোন করছে মাঝে মাঝে, আমি কি ফুকু বলছে এই ফোন করবি না আমাদেরকে কেউ।
ওর ছেলের পরীক্ষা আর ওর বোনের মেয়ের পরীক্ষা, দুজনের একসঙ্গে।
ও তো বসে বসে কাঁদছিল, সবাই দেখছে না আর কোথাও জমা হয় না না আমাদের, ওরও কাঁদতে লেগেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বলছে বড় মাঠে একটু শাড়িটা পরলে আমি জামাটা পরলে তো আমাদের চলে যেতাম, শম্পা থাকতো। আর আমার মা বলছে তোর জন্য আমি যেতে পারলাম না, শম্পা থাকতো, আমার মন খারাপ করছে, কতদিন পর আমাদের বিয়ে হলো।
আরে আরেকজন দুদিন পর, মানে আজকে 3 দিন পর দেখেছে, এরকম করছে দেখো।
দেখেছে মেয়েগুলোকে পাঠিয়ে দিতাম, এদিকে একটু সাজিয়ে দিত। আমি বলছি হ্যাঁ বৌদি বলেছিল তো, ওই ফুচি বললো এখান এই একজন আমার বান্ধবী একজন আসবে, ওখান থেকে সাজিয়ে নেবে।
হ্যাঁ, আমি তো জানি তোমাকে সাজিয়ে দেবো, তার মানে শম্পা এসে ঠিক আছে, তারপর থেকে তোমার পিসির মেয়ে আবার তার মেয়ে। হ্যাঁ, ভালোই লাগে আমার এরকম সাজিয়ে গুজিয়ে দিতে ভালোই লাগে। হ্যাঁ,
এ ও আমার থেকে 1 বছরের ছোট, যে বোনটা এসেছিল, এটা আমার ছোট পিসির মেয়ে।
এই পিসির ছোট, হ্যাঁ সে তো পিসির মতো মুখের ভাব দেখা যাচ্ছে।
জিজ্ঞাসা করে।
ওদের বাড়িতে ওইটাকে ছুটে গেছে, ও বলছে ওরে বাবা রে নিয়ে যাও গো, ওকে শুতে পারছি না আমরা।
হ্যাঁ,
কাকুলি দুপুরে বলে গেছিল যে আসবে না, কিন্তু বিয়েবাড়ি যাওয়া হয়নি বলে বললো যে চলেই যাই। আর আমাদের দেখো ডিনারে আছে রুটি আর এই যে পেঁয়াজকলি পোস্ত সকালবেলা করেছিলাম সেটা, এই দিয়েই আজকে ডিনারটা সারবো।
আমি এখন এই যে এখানে বসে আছি, আরেকজন শুতে যেতে পারছে না, সে বসে আছে বেল্ট নিয়ে, কখন আমি উপরে উঠবো আর সেও উপরে উঠবে। আসছে ওদের আমার কাছে নাকি উপরে যাবে, আসছে আমার কাছে নিয়ে এসে আমার পাশে বসেছে। কে জানা, মশারি তো টাঙানো হয়ে গেছে, যা শুয়ে পড় গিয়ে। বব্বু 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 নান্টু, উলে বাবালে উলে বাবালে, কোন দিকে যাব? ওই ঘরে না বিছানায়, কোনটাতে যাব? হুম, খুব চিন্তায় আছে গো বাচ্চাটা। হ্যাঁ, কোনখানে যাব আমি? কোথায় যাবি? কোন ঘরে? এখানে না ওই ঘরে যাবি? কোথায় যাবি? কিরম শুনছে দেখো আমার কথা। হ্যাঁ, মনে হচ্ছে কত বুঝতে পারছে ও, কিন্তু বোঝেও আমার কথা, বোঝেও।
হুম,
হুম, চল, ব্যাস এই চল কথাটা ঠিক আছে, চল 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 চল
চলের থেকে ভালো কিছু বোঝা না।
চল চল, কোনখানে যাবে সেটা আর কি ও ঠিক করতে পারছে না। চল, কোথায় যাব জিজ্ঞাসা করছে, দেখো।
চল।
চল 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 বলেছি। বেল্ট এত রাতে বেল্ট নিয়ে কোথায় যায় রে? হ্যাঁ, ঘুমোবার সময় হয়ে গেছে, এখন উনি বেল্ট আনতে যাচ্ছেন। চল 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 চল। না বাবু, এত রাতে কেউ যায় না সোনা, এখন ঘুমোতে চলো চলো। বাচ্চা ছেলেরা এত রাত পর্যন্ত কি কেউ জাগে? হ্যাঁ। তো এখন এই 11:30 মতো বাজে। তো এ আমার জন্য শুতে যেতে পারছে না। কাজটা সেরে তারপরে আমি ভাবলাম যে ভয়েস ওভার দেবো, মানে এডিটিং কমপ্লিট হয়ে গেছে, রান্নার চ্যানেলের এডিটিংটা কমপ্লিট হয়ে গেছে, কিন্তু ভয়েস ওভার দেবো ভাবছিলাম, কিন্তু এত রাতে আর ভালোও লাগছে না, আর মাথাটাও টিপ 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 করছে, ওই জন্য মনে মনে ভাবলাম যে শুয়েই পড়বো। আর আরেকজন তো আমি না যাওয়া পর্যন্ত ও এখানেই বসে থাকবে, আমি যদি এডিটিং করি আমার সাথে ওই ঘরে চলে যাবে। ওই ঘরে গিয়ে মানে কম্বল থাকলে কম্বলে, মানে আমি হয়তো গায়ের মধ্যে কম্বলটা চাপা দিয়ে তারপরে ভয়েস ওভার দিচ্ছি, আর ও সেই কম্বলের উপরে শুয়ে থাকবে। এমনি তো বিছানায় যখন আর কি শোয় তখনও কম্বলের উপরেই শুয়ে থাকে, কিন্তু আমি যদি যাই, মানে ও বুঝে যায় যে আমি ওই ঘরে যাচ্ছি, তাহলে ও পেছন পেছন আমার সঙ্গে সঙ্গে যাবে, গিয়ে ওই আমি এডিটিং করবো, ও চুপচাপ শুয়ে থাকবে আমার পাশে। আবার আমার এডিটিং শেষ হয়ে যাবে, আমি এই ঘরে চলে আসবো, তখন ও আমার সাথে সাথে চলে আসবে। তো চলো আজকে ব্লগটা আর বেশি কিছু মানে আর কিছু আমার মানে এখন ধরো সব কাজ সারা হয়ে গেছে, শুধু ওই ভয়েস ওভার দেওয়াটা একটু বাকি আছে। আবার একবার ভাবছি যে ভয়েস ওভার দিয়ে দেবো, আবার একবার ভাবছি যে থাক কালকে সকালবেলা দিয়ে তারপরে আপলোড করে, লেখালেখি বলো, তারপরে যা যা এডিটিং করবো সেটা হয়ে গেছে। তারপরে কি বলো তো, এই যে ভিডিও ধরো ব্লগের ভিডিওই বলো, রান্নার ভিডিও এডিটিং করতে করতে চিন্তা করছি যে কোন রান্নাটা কালকে করা যায়, মানে কোনো নতুনত্বই বলো বা যাই বলো, কালকে একটা প্ল্যান করেই নিয়েছি রান্না কি করব না করব। আমার কর্তাকে বলেও দিয়েছি যে এই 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 জিনিসগুলো আমার লাগবে, তো কালকে সেটা কালকে করব। আর এখন এই একটুখানি রূপচর্চা করব। রূপচর্চা বলতে গেলে একটুখানি ওই নিভিয়া ক্রিমই হোক বা বোরোলিনই হোক, এইটু মুখে লাগাবো, ঠোঁটে লাগাবো, শুয়ে পড়বো। আর মানে ধরো এখন বৃষ্টির ওয়েদার আছে, মেঘলা ওয়েদার আছে, কিন্তু ঠান্ডাটা খুব একটা বেশি নেই। বুঝতেই পারছো যে এই কটনের হাউস কোট গায়ে দিয়ে আমি আছি, আর বেশি একটা যে ওই শীতের পোশাকগুলো অনেক পরতে হচ্ছে এরকম ব্যাপার নেই। তবে রোদ তো ওঠেনি, রোদ ওঠার পর আবার একটু ঠান্ডা পড়বে।
সরস্বতী পুজো টুজো যাক, তারপরে একটুখানি মানে ওই ঠান্ডা গরম ঠান্ডা গরম এরকম হতে থাকবে। আর এই সময় কিন্তু সকলে সাবধানে থেকো, তার কারণ এই সময়টা সিজন চেঞ্জ হয় তো প্রত্যেকেরই শরীর খারাপ হয়। তো সবাই সাবধানে থেকো। আজকে আর কিছু বলার নেই, চলো ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, প্রচুর প্রচুর শেয়ার করো, চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আজকের পর্বটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে নতুন একটা পর্ব নিয়ে, নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য টাটা।